গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে Tiyar Paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো। ছাওয়ার দিকে যাই বন্ধুরা, খুব রোদ্দুর লাগছে, শীতটা কমেছে তো এবার রোদ্দুরটাও লাগছে। আর এই যে দেখো আমার এই যে কী গাছ বলো তো, হলুদ গাছ, হলুদ হয়ে গেছে তো। এই দেখো যেহেতু হলুদ হয়ে গেছে তো গাছটা এবার শুকাচ্ছে, পুরো গাছটা যেন শুকিয়ে যাবে। শুকিয়ে গিয়ে একদম যখন নুইয়ে পড়বে এই যে এইটার মতন, তখন মানে গাছটা তুলবো, হলুদ তুলবো, মানে গাছটা ইসে করে দেবো, মানে বাদ দিয়ে দেবো। আর এই দেখো নয়নতারা গাছটা এই হলুদ হয়ে গেছে তো ওই জন্য আর সেরকম যে কিছুই নেই, নয়নতারা গাছটা একদম নষ্টই হয়ে গেছে। কিছু করার নেই, একজনকে পেতে গেলে আরেকজনকে তো মানে একজনকে পাবো আরেকজনকে তো ক্ষতি হবে, এই হচ্ছে কথা। আর দেখবে হলুদ হয়েছে, দেখবে এই দেখো, এই দেখো, এই যে এই দেখো, এইটা হলুদ, এই দেখো হলুদ হয়েছে, এইটাই দেখা যাচ্ছে, আর দেখা যাচ্ছে না। আমি অনেকদিন আগে এটা দেখেছিলাম, এটা যখন কাঁচা কাঁচা কালার ছিল তখন দেখেছিলাম। তো চলো যাই ঘরে যাই, চাটা খাই। নিচে আসলাম, নিচে এসে এই যে গরম নাইটিটা পরে নিলাম। ছেলের ঘরে চাদরটা গরম লাগছে, চাদরটা বেশি মোটা তো, এইটার থেকেও মানে অনেক মোটা, তো গরম লাগছে বলে আমি না এইটা পরে নিই, আর কাজ করতে সুবিধা হয়, আর চাদর গায়ে দিয়ে না কাজ করা অসুবিধা হয়ে যায়। তো চাদরটাও রাখলাম, গরমও লাগছে, কাজ করতে অসুবিধা হয়, তার মধ্যে গরম লাগছে, আর এইটা পরে নিলাম। আর শীতটা একটু কম কম লাগছে আজকে, বেশি কম লাগছে। কম তো ওই 22 তারিখ না 23 তারিখ থেকে কম ছিল, 22 তারিখ কি 23 তারিখ থেকে আস্তে আস্তে আরও কমছে, তো আজকে আরও যেন বেশি কম হয়েছে। তোমাদের দাদাও এই যে গেল ফ্রেশ হতে, চা খাবো, ছেলে ঘুমাচ্ছে। চা হয়ে গেছে, চা নিয়ে চলে এসেছি। আর তোমাদের দাদা এই সাইডে বসে রয়েছে আর আমি এই সাইডে বসবো, তো বসবো। তো যাই হোক একটুখানি বসেই বন্ধুরা আমি চলে এসেছি বিছানা তুলতে, আর তোমাদের দাদা চলে গেছে চা খেয়ে। তো আমার চাটা তো ঠান্ডা না হলে আমি খেতেই পারি না, তো একটু ঠান্ডা হোক তারপরে চাটা খাবো, আর যতক্ষণ ঠান্ডা হবে ততক্ষণ আমার বিছানাটা তোলা হয়ে যাবে। আর খুব যে গরম আর খুব যে ঠান্ডা সেই চা খেতে পারি না, মিডিয়াম যে চা হয় উষ্ণ গরম, তো উষ্ণ গরমের থেকে হয়তো একটু বেশি গরমই হবে সেরকম চাই খাই। তো ওই জন্য চায়ের কাপটা রেখে দিয়েছি, আমি বিছানাটা তুলে নিই। আর এই যে চা নিয়ে না আমি একটুখানি বসি, মানে চা যখন খাবো যতক্ষণ ঠান্ডা হবে ততক্ষণ বসি, কিন্তু আজকে আর বসলাম না।
তো ওই যে পিকনিক করেছিলাম না সেই দিনকে, সেই যে তোমরা দেখলে ময়দা নিয়ে এসেছি, সেই ময়দা দিয়ে লুচি করব। তো তোমাদের দাদা কালকেই বলেছিল যে ময়দাটা নষ্ট হয়ে যাবে, কালকে কিছু করে নিও। তো ওই কারণে ওইটা দিয়ে আজকে উঠিয়ে দেবো, যে পিকনিকের যে খাবারগুলো সেটা আজকে অবধি খাবো, এখনও অবধি খাইনি, তবে খাবো, ইচ্ছা আছে, আজকে শেষ করবো পিকনিকের জিনিসগুলো। আর এরপরে তো রাখাই যাবে না, ময়দাটা কালো হয়ে যায় না, ময়দা মাখা বেশি দিন রেখে দিলে কালো হয়ে যায়। তো ওই জন্য আর ময়দাটা রাখবো না, আজকেই করবো। তো ওই জন্য আজকে আর চা নিয়ে বসলাম না, চাটা রেখে কাজটা সেরে নিলাম। তো এখন যদি তাড়াতাড়ি না করি পরের দিকে আরও দেরি হয়ে যাবে। তা সকালবেলা টিফিন করলে অনেকটাই বেলা হয়ে যায় পরের যে কাজগুলো করা হয়। আর সকাল সকাল তো উঠলে হয়ে যায়, কিন্তু সেই সকাল সকাল তো আর উঠতে পারি না। তো একটু তাড়াহুড়া করে যদি করে হয়েও যায়, সকাল সকাল উঠলেও হয়ে যায়, আবার বেলার দিকে উঠলেও হয়ে যায়। তো তাড়াতাড়ি বেলার দিকে উঠলে একটু তাড়াতাড়ি হাত চালাতে হয়। তো যাই হোক, এই কারণে আমি তাড়াতাড়ি করে কাজ সেরে নিচ্ছি। আর চা খেতে খেতে আমি বিছানাও তুলে নিলাম। আর এখন সোজা চলে এসেছি ঘর ঝাড় দিতে। ঘরটা ঝাড় দিয়ে তারপরে যাব রান্নার দিকে। রান্নার দিকে বলতে ওই টিফিনের দিকে। আর আজকে ইচ্ছা আছে বেশিরভাগটা তোমাদের সকালে যে মর্নিং ব্লগ সেইটাই শেয়ার করার। তো সারাদিনে তো ব্লগ করি, সারাদিনের ব্লগ চেষ্টা করব দেওয়ার, কিন্তু পুরোটাই চেষ্টা করছি আজকে মর্নিং ব্লগ দেওয়ার।
তো বন্ধুরা এই যে দেখো, আজকে টিফিনে সেই যে পিকনিক থেকে ময়দাটা বেঁচেছিল দিয়েছিল, সেইটা দিয়ে লুচি করব। আর এই মশলাটা তোমাদের মনে আছে কিনা জানি না, এই মশলাটা সেদিনকে ডিম কারিতে বেশি হয়েছিল, তুলে রেখেছিলাম। তো এইটা দিয়ে, এই মশলাটা দিয়ে আলুর দম করবো। বেশি আলুর দম করবো না, মশলাতে হয়ে যাবে। একটুখানি হয়তো পেঁয়াজ দিতে পারি তো গ্রেভিটার জন্য, আর টমেটো তো দেবোই। তো যাই হোক, লুচি আর আলুর দম করবো আজকে। তো চলো এই লুচি আর ময়দাটা না নষ্ট হয়ে যাবে যদি আর দুদিন রাখা হয়ে যায়।
ঝটপট করে আলুর দমটা করে নিই আগে। আর আলুর দমটা ঝটপট করে করার জন্য প্রেশারে আমি আলু সিদ্ধটা দিয়ে দিয়েছি। তো আলু সিদ্ধটা হয়েও এসেছে, এক্ষুনি নামিয়ে দেবো। আর একটা সিটি পড়লে হয়ে যাবে, দুটো সিটি দেবো, একটা সিটি হয়ে গেছে আর একটা সিটি। তো যাই হোক বন্ধুরা, ওদিকে আমার কিন্তু আলু নামিয়ে দিয়েছি। আলু নামিয়ে একটু কড়াইতে আমি আলুটা কিন্তু নুন হলুদ দিয়ে সাঁতলে নিয়েছি, ভেজে নিয়েছি। নিয়ে তারপরে এই যে পেঁয়াজ একটা দিয়েছি, তারপরে দু কোয়া রসুন দিয়েছি, সামান্য জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা একটা, টমেটো, আদা একটু গ্রেট করে দিয়েছি। দিয়ে একটু মশলাটা নাড়াচাড়া করে, নাড়াচাড়া করার বলতে পেঁয়াজটাই নাড়াচাড়া করেছি। তারপরে ওই যে মশলাটা ছিল সেইটা দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা এই যে দেখো মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে, আর একটু কড়াইশুঁটি দিয়েছি, এই যে সামান্য দিয়েছি, বেশি দিইনি। ওই ছেলে কড়াইশুঁটি দিলে না পছন্দ করে না। আর এই যে প্রেশারে সেদ্ধ করেছিলাম আলুগুলো, একটুখানি তেল দিয়ে সাঁতলে নিয়েছিলাম। তো আলুর দম হয়ে গেল। মশলাটা দেখেছো বাঁচা বেঁচেছিল, মশলাটা দিয়ে কাজ হয়ে গেল। তবে একটু পেঁয়াজ দিতে লাগলো, না দিলে না গ্রেভিটা হতো না।
দু কোয়ার মতন রসুন দিলাম আর একটুখানি আদা, নতুন করে মশলা ঘষলাম, বাটা লাগেনি, একটু জল দিয়ে দিই।
আলুর দমটা জল দিয়ে একদম গ্যাসটা লো ফ্লেমে দিয়ে দিয়েছি। আর ততক্ষণ আমি কয়েকটা লুচি আমি বিলে নিই আর একটুখানি ময়দাটা ভালো করে মেখে নিলাম। তো একটু কালচে কালচে ভাব হয়েছিল, তোমরা মনে হয় তখন খেয়াল করেছো কি না জানি না, কৌটার মধ্যে যখন ছিল একটু কিন্তু কালচে ভাবটা এসেছিলো, সাদা ভাবটা কেটে গিয়েছে। তো যাই হোক, সেই ময়দাটা একটুখানি আমি ডলে নিলাম হাতে নিয়ে এইবার লুচি ভাজতে বসেছি। আর আমার সেই লুচি ভাজতে গেলে ওই যে পুচকু যে কড়াইটা দেখো তোমরা, খুব ছোট্ট কড়াইটা, আমার খুব পছন্দের কড়াই, তো ওটার মধ্যে আমি লুচি করি, তো ওটার মধ্যে বসিয়ে দিচ্ছি। আর দেখেছো আমার তো গ্যাস টেবিল নেই, গ্যাস টেবিলে কাজটা আমার সিলিন্ডার করছে, তো লুচি এক হাতে করা না খুব সমস্যা হয়ে যায়, এবার বারবার ওঠা বসা সেইটাও তো সম্ভব না। তো ওই কারণে দাঁড়িয়ে দাঁড়িয়ে গ্যাস যে সিলিন্ডার তার উপরে ওই আমার পিঁড়িটা রাখলাম, রেখে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেজে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, আমার কিন্তু এই যে লুচিটা ফুলেছে প্রথম লুচিটা, তো ভালো লাগছে। ওইটা যদি আমি ক্লোজ করে ভিডিও করতাম ভালো হতো, কে জানে যে ওই লুচিটা ফুলবে, হয়তো ময়দাটা আগের থেকে তো মাখা ছিল, দুদিনের ময়দা, ওই কারণে হতে পারে। আর এদিকে আমি আলুর দমটার মধ্যে এবার ধনে পাতা দিয়ে দিলাম, হয়ে গেছে কিন্তু আলুর দমটা। তো এবার লুচিগুলো ভাজছি, ভেজে আলুর দম দিয়ে তোমাদের দাদাকে দিয়ে দেবো। আর দেখো কত সুন্দর কালারটা এসেছে আলুর দমের কালারটা। তো যাই হোক, তোমাদের দাদা একটু বেরোবে দরকারি কাজে, ওকে দিয়ে দিই, ও খেয়ে বেরোক। আর এই যে দুটো সবে ভেজেছি, এক এক করে সমস্ত ভেজে নিয়ে এসেছি। তো চলো তোমাদের দাদাকে আগে দিয়ে নিই।
গুড় দিয়ে খাবে? তুমি কি গুড় দিয়ে খাবে? হায় কপাল, আলুর দম করেছি আর গুড় দিয়ে খাওয়া। এই যে আলুর দম করেছি, বলেছে গুড় দিয়ে খাবো।
এক পিস আলু খাবো।
কেন? তোমার ছেলে খুব খুশি হবে, আলুর দম আলুর দম করে পাগল হয়ে যায় ছেলে। তো আজকে আলুর দম, এই যে তেলের শিশিটা রাখলাম, আজকে আলুর দম করেছি তো ছেলের খুব আনন্দ, ওই বলেছে মা আলুর দম করো। আর এই যে তোমাদের দাদা আলুর দমটা বললো ভালো হয়েছে, কিন্তু ওই যে খাচ্ছে গুড় দিয়ে, হয়ে গেছে খাও। কি গো আর একটা নিলে না?
পাশেই না।
পাঁচটা নিয়েছো? তো ভালোই হয়েছে বন্ধুরা, পিকনিকের সেই ময়দাটা দিয়ে আজকের টিফিনটা হয়ে গেল। আর কয়েকদিন আগে যদি, কয়েকদিন পরে যদি করতাম তাহলে কি হতো বলো তো, আর কয়েকদিন পরে করলে ময়দাটা কালো হয়ে যেত, একটু কালচে ভাব এসে গেছিলো। এ ভাবি তোকে দেবো?
তো চলো বন্ধুরা, আমি দেখি কখন খাই ছেলে। দেবো তোকে না একটু?
তুমি খাও, আমি একটু পরে খাচ্ছি, কমলা খেলাম তো।
ও ঠিক আছে, ও সবাই কমপ্লেন খেয়েছে, একটু পরে খাবে বললো। তো বন্ধুরা এই যে আমরাও বসে পড়েছি। আর তোমাদের দাদা দেখেছে এই যে খাইনি, এ দুপুরবেলা ওকে দিয়ে দেবো। আর এইটা মনে হয় ছেলেই নিয়ে নেবে, ছেলের আলুর দম আলুর দম করে পাগল হয়। তো এই হচ্ছে আজকে সকালে টিফিন। তোর বাবা ঝুড়িটা দিতে, ঝুড়িটা দিয়ে ঢাকা দিতে বাবাটা। তুই নিবি তো? তাহলে আমি গ্রেভি নিলাম একটুখানি।
তো আমাকে দিয়ে দাও।
নিয়ে না, পুরো নিয়ে নে।
তুমি ভেবে নিয়ে নেবে।
রাখ, বাটি মাটি। ভালো হয়েছে আলুর দমটা, বাবা বললো ভালো হয়েছে, ঝটপট করে করা। ময়দাটা মাখা ছিল বলে তাড়াতাড়ি হয়ে গেল, মানে মাখা বলতে পিকনিকের ময়দা, পিকনিক থেকে ময়দা দিল না জানিস না তুই?
না।
পিকনিক থেকে ময়দা দিয়েছে, তারপর ভাত দিয়েছিল, সেদিনকে অনেক কিছু দিয়েছিল। লুচি ভেজেছিলাম এই কড়াইতে, তেল ছিল, সেই তেলটার মধ্যে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। আর লুচির তেলটা নষ্ট হলো না। আর এই তেলটা যখন বাঁচবে, যদি বাঁচে, এই কড়াইয়ের মধ্যে এই যে এই চিংড়িটা ভেজে নেবো। আর এদিকে করছি পুঁই মিটুল, পুঁই মিটুলটার মধ্যেই এই চিংড়িটা দেবো। তো এই যে রান্না প্রায়, এটা জল দিলে শেষ হওয়ার মুখে, রান্না শেষ হয়নি, তো জল দেবো, তারপর শেষ হওয়ার মুখে, মানে ওইটা জল দিয়ে অন্য কাজ করতে পারবো আমি।
স্নান করতে যাওয়ার আগে শেষ কাজ হচ্ছে আমার ঘর মোছা। তো ঘর মুছতে চলে এসেছি, আর আজকে একটুখানি শেয়ারও করলাম। আর জানো তো, এই যে ঘর মোছা, বাসন মাজা, রান্না করা, এগুলো তো ঘরের কাজ আমরা করি, তো এর সাথে সাথে ভিডিও শেয়ার করি, আমি যা যা কাজ করছি তাই শেয়ার করি। তো আমার ছেলে প্রায় দিন এইটা নিয়ে আমাকে খচায়, ইউটিউবে কাজ করছি কত মাইনা পাই। আজকেও সেই একই কথা বলেছে।
মা কত ময়না পাচ্ছ?
যা মায়না ভাই, আমার খুশি, এটাই আমার বড় মায়না। বলছে কি এই যে ঘর মুছছি, রান্না করছি, বলে তো ইউটিউবের কাজের লোক আমি। তো বলছে কত মায়না পাচ্ছ? মায়নাটা বড় কথা না, এই যে আনন্দ করছি, ভিডিও করছি, হাসছি, এটাই হচ্ছে আমার বড় মায়না। তুই কি দিতে পারবি আমাকে এত আনন্দ? তুই তো গেম খেলবি, নিজের আনন্দ করবি। ও বলছে কত মায়না, বলছে এই আনন্দ পাচ্ছিস তাই না বলো? হাসছি ইউটিউবে, এতগুলো বন্ধু ইউটিউবে, আমার 4000 বন্ধু হয়ে গেছে।
ক্যামেরা অন করা রয়েছে আর ছেলে এই কথা বলবে ক্যামেরা অন করা থাকাকালীন আমি ভাবতে পারিনি, আমি জানিও না। আর যদি জানতাম বন্ধুরা যে ক্যামেরা অন করা থাকাকালীন এই কথা বলবে, তাহলে আগের থেকে আরও সুন্দর করে কথাটা সাজিয়ে রাখতাম, তারপরে ওকে বলতাম। তো ক্যামেরা অন করা থাকাকালীন তোমাদের যখন শোনালাম, আমি ভালো করে যদি কথাটা সুন্দর করে গুছিয়ে বলতাম তাহলে শুনতে আরও ভালো লাগতো। তো যেইটুক বলেছি যথেষ্ট বলেছি যে সত্যিই তাই বন্ধুরা, এই যে এতগুলো বন্ধু, তারপরে অনেক মজা পাই, এই ভিডিও করে অনেক আনন্দ পাই, এর থেকে আর বড় মায়না কি হতে পারে, তাই না?
তো বন্ধুরা চলে এসেছি খাবারের টেবিলে। আর এই যে হচ্ছে ডিম, ডিম সিদ্ধ এখন করে নিয়ে আসলাম। আর হয়েছে বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পুঁই মিটুল চিংড়ি দিয়ে। পুঁই মিটুলটা না দেখে মনে হচ্ছে ভীষণ সুন্দর হয়েছে, আর কুমড়োটা না দেখার মতন ছিল, খুব সুন্দর কুমড়ো ছিল। কুমড়োর টেস্টটাই মনে হয় বেশি ভালো হবে এই পুঁই মিটুলটা, মিষ্টি কুমড়ো। আর এই হচ্ছে ভাত। আর এটা হচ্ছে সেই যে আজকে যে লুচি করলাম, লুচি আলুর দম, সেই আলুর দমটা তোমাদের দাদা খায়নি সেটা। আর এটা হলো সেই যে পিকনিক করলাম না, পিকনিকের দিন ওই যে চাটনি বেঁচেছিল সেই দিয়ে গেছে সেই চাটনি, তো সেইগুলো সব আজকে নামালাম। আর ফ্রিজে তো আর রাখা যায় না কি বেশি দিন এত, তো চাটনি। আর এই হচ্ছে ডালটা, ডালটাও এই এখন গরম করে নিয়ে আসলাম। আর এটা হলো ডিম। তো এই হচ্ছে আজকের রেসিপি।
খাওয়া দাওয়া সেরে চলেছি পার্লারে। আর বন্ধুরা এত সুন্দর ওয়েদার আজকে, একদম বসন্তকালের মতন ওয়েদার লাগছে, খুব ভালো লাগছে কিন্তু।
যাক আমার বর একটু ভিডিও দেখছে গো, আমার ভিডিও, তাও আমার না, ওই যে খেলা হয়েছে পাড়ায় সেই ভিডিও দেখছে, ও আমার ডেলি লাইফ ভিডিও দেখে না। তো যাই হোক, যাই দেখুক দেখছে, আমি হাসছি। ওই যে চিল্লামিল্লি করছে, সিঁদুর পরিয়ে দিয়েছে, টিপ পরানোর যে ভিডিওটা, এখানে স্পোর্টস হলো আর পিকনিক হলো সেই ভিডিওটা। তো বন্ধুরা এখন আমি চুল বাঁধবো, কি বলতো চুলটা কয়েকদিন ধরে বেনি করছি না, এবার আমি না এখন এডিট করছিলাম, তোমাদের দাদা যা জোরে দিয়েছে, এখন ভিডিও এডিট করছিলাম, তো দেখছি কি ভিডিও এডিট করতে গিয়ে দেখি চুলটাতে এইখানে টঙের মধ্যে খোপা করে আমি ভিডিও এডিট করছিলাম, কি বাজে লাগছে পেছন থেকে। তো এখন একটুখানি চুল বাঁধি। আর এদিকে আমি ভাত বসিয়ে দিচ্ছি, এই দেখো এদিকে ভাত বসানো রয়েছে, আর এদিকে ডিম সিদ্ধ বসানো রয়েছে। আর ডিম সিদ্ধ এখানে দুটো দিয়েছি, কারণ কি আমি না দিনের বেলা ডিম সিদ্ধ খাইনি, ওই যে লুচি খেয়েছিলাম তো আজকে, লুচি খেয়ে পেট টেট ভার হয়েছিল, তো আমার ডিমটা আমি রেখেই দিয়েছি, ওই ডিমটা এই রাত্রে খাবো। আর ছেলে আর ওর বাবার জন্য ডিম সিদ্ধ দিয়েছি। আর যেটা বলছিলাম তোমাদের দাদা আমার ভিডিও দেখছে। আমার ভিডিও বলতে আমার চ্যানেলের ভিডিও, ওটা আমার পার্সোনাল ভিডিও না, এখানে পিকনিক আর স্পোর্টস হলো সেই ভিডিও। তো যাই হোক, মানে যাই দেখুক ভিডিওটা তো আমার চ্যানেলে দেখছে, এটাই আমি ভালো লাগবে নিজের থেকে, আমি বলিও নি। ও কিন্তু এখন আমার ভিডিও দেখে না, রিলস আসে জানো না, রিলস যদি আসে না, রিলসটা কী করবে উপরে তুলে দেবে সঙ্গে সঙ্গে, মানে ওর আমাকে দেখলে ওর মাথা খারাপ হয়ে যায়, আমার মনে হয় দেখলেই রাগ হয়ে যায়, এরকম হতে পারে। আর এত রিলস করি তা দেখলে তো রাগ হবেই। তো যাই হোক বন্ধুরা, এই যে চুল যেটা বলছিলাম, চুল বাঁধছি আমি আজকে, চুলটা না ভালো লাগছে না দেখতে, এবার দেখছি যে চুল যদি না বাঁধি আরও বাজে লাগছে, এমনি তো এই কালি পেতনি, তার মধ্যে যদি চুল না বাঁধি ভালোই লাগে না। তো এখন চুল বাঁধি, সকালবেলা যখন ভিডিও করি তখন চুল বাঁধাটা থাকবে দেখতে যদি একটুখানি ভালো লাগে, তো এই কারণে চুলটা বাঁধছি। ভিডিওটা শেষ করে দেবো। দিনের বেলা তো সমস্ত খাবারই রয়েছে, এখন ডিম সিদ্ধ আর ভাত করছি, আর সব খাবার রয়েছে, ওগুলো গরম করবো। আর এখন কিন্তু বাজে 11:15, মনে হচ্ছে 11:15। তো এই ভাত খাবো, ছেলে এই ঘরে পড়ছে, আর বর ওই ঘরে ফোনের মধ্যে ঢুকে রয়েছে, মানে ফোনের মধ্যে ঢুকে রয়েছে বলতে মোবাইলের মধ্যে ঢুকে রয়েছে, ডুবে রয়েছে একদম। আর এই ছেলের 5G ফোনটা হওয়াতে আমার বর এই যখন বাড়ি থাকে ভালোই নেট নেয়, আমিও নিই, বলবো না বর নেয়, আমিও নিই। তো চলো বন্ধুরা, চুল বাঁধা গেছে। আর তোমাদের বলছিলাম না অ্যালার্জি হয়ে যাচ্ছে, সত্যিই তাই। এই যে আগাটা না, আগাটা এই জায়গাটা লাগছে, এই জায়গাটা লাগছে, আর লেগে মানে জামার ওপর দিয়ে হয়তো কোনো কারণে ভেতরে ঢুকে যাচ্ছে, জামার ভেতর দিয়ে এই ওপরে বেরোনিটা, অথচ ওপর থেকে ভেতরে ঢুকে যাচ্ছে, ঢুকে গিয়ে এখানে অ্যালার্জি, ঠিক এই জায়গাটা অ্যালার্জি হয়েছে। তো যাই হোক, চুলটা বাঁধলে একটু দেখতে ভালো লাগে। তো চলো বন্ধুরা, চলো ঘড়িটা দেখিয়ে নিই। ভাত ডিম হচ্ছে হোক, আর কটা বাজে বলিনি, ও 11:25 বাজে, এই দেখো 11:25 বাজে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, কালকে আবার।
দীপক কখন এসেছিল?
হ্যাঁ
দীপক দাঁড়িয়ে রয়েছে।
দাদা ওখানে খেলা দেখছে। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আর এখনকার মতন গুড নাইট তোমাদের সবাইকে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো। তো টাটা। আমার ভিডিও ভালো লাগে যদি এটা বলতে আসলাম, তো চলো টাটা।